আরো একশো তো থাকবে, যাবে না, আরো একশো তো থাকবে।
তুমি বলে দেখো, বাসার থেকে তো সবাই বলছে বাসায় আসো বাসায় আসো।
তারপরে
হ্যাঁ বলো।
রাত বাজে সাড়ে এগারোটা, ফুল সাড়ে এগারোটা রাত বাজে, তুমি এই অন্য খাবার দিচ্ছ না টেবিলে, কি ব্যাপার? হ্যাঁ,
খাবার দিলাম তো আজকে, মনে করো যে আমার অনেক ভাল লাগতেছিল না, এক কথায় যে মা চলে যাবে এই জন্য আমার ভালো লাগছে না, বুঝছো?
কে চলে যাবে?
মা চলে যাবে তাই, কালকে মা চলে যাবে এই জন্য ভালো লাগছে না, এই জন্য খাবার দাবারও আমার খেতেও ইচ্ছা করছে না, তোমাদেরকে দিইও নি খাবার।
কি বলো তুমি এটা? আমি কি জানি যে মা চলে যাবে? তুমি এখন বলতেছো হঠাৎ করে যে মা চলে যাবে, এটা কেমন কথা?
তুমি একবার খোঁজ দিছো কেন? তুমি জানবা না কেন? তুমি বলবা না?
সারাদিন বাইরে থেকে অফিসে থেকে আমি কেমনে জানবো?
এই যে এখন বললাম, এখন জানছো। তুমি মাকেই আজ কদিন এসছে, মাকে কি খাওয়াইছো বলো?
আর দাঁড়াও, এটা কি হঠাৎ করে তুমি বলতেছো মা চলে যাবে? মা কি সিদ্ধান্ত হঠাৎ করে নিছে নাকি এর আগের থেকে নিছে?
হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছে যাওয়ার।
তাহলে আমি কিভাবে জানবো? তুমি আমাকে বলবো না?
বাসার থেকে সবাই বলছে বাসায় কবে আসবে, বাসায় কবে আসবে, সে হঠাৎ করে সিদ্ধান্ত যে আমি কালকে চলে যাব।
কি রান্না হয়েছে?
কি রান্না হয়েছে দেখো তো, কি রান্না হয়েছে?
এটা কি
এটা খিচুড়ি রান্না হয়েছে, আর এটা এটা হচ্ছে গরুর মাংস, খিচুড়ি আর গরুর মাংস।
খিচুড়ির সাথে কি আছে আজকে? এটা কি
গরুর মাংস একটু ভুনা ভুনা করছি। আর হ্যাঁ, আর এটা হচ্ছে তুমি কষানো মাংস পছন্দ করে দেখি, এটা কষানো যেটা তুলে রাখছি তোমার জন্য।
খিচুড়ি আর গরু মাংস, আর কি
তুমি তো ঝোল পছন্দ করো না।
কষানো মাংস? হ্যাঁ।
হ্যাঁ, তুমি তো পছন্দ করো না। আর এদিকে হচ্ছে তোমার চিংড়ি রান্না করছি। মা তো চিংড়ি আর ইলিশ ছাড়া খায় না, এই জন্য হলো চিংড়ি মাছ রান্না করছি।
হুম, ওইটা কি?
আর এটা হচ্ছে তোমার করলা ভাজি।
এটা এত সুন্দর করা হয়েছে, কি করছিলে?
হুম, করলা ভাজিটা আম্মু করছে, কারণ করলা ভাজি এভাবে আম্মু ছাড়া রান্না করতে পারে না কেউ, আমি নিজেও পারি না। এই জন্য বললাম যে তুমি করলা রান্না করো, তোমার জামাই অনেক পছন্দ করে তোমার হাতে করলা ভাজি, তাই রান্না করছে। তোমাকে জানাই নেই, তুমি হঠাৎ করে সিদ্ধান্ত হয়েছে এই জন্য আর কি রান্না করবো। ফ্রিজে গরুর মাংস ছিল, এই জন্য হঠাৎ করে আমি বলছি তাহলে গরুর মাংসটা নামাই, গরুর মাংসটা রান্না করে ফেলি, এই জন্য গরুর মাংসটা রান্না করে ফেলছি। আর আজকে যেহেতু ওয়েদারটা একটু বৃষ্টি বৃষ্টি, তাই হচ্ছে চিন্তা করলাম যে গরুর মাংসের সাথে খিচুড়ি তো অনেক ভালো যায়, তাহলে খিচুড়ির সাথে গরুর মাংসটা রান্না করা যাক। এই জন্য হচ্ছে গরুর মাংস আর খিচুড়িটা রান্না করছি। অনেক দেরি করে ফেলছো, তোমাকে কি করে বলবো? তুমি তো ফোন দিলে অনেক ব্যস্ত থাকো, কথা বলতে পারো না, এখন কি করবো বলো?
তো তাই বলে তুমি আমাকে একবার মেসেজ করতে পারতা মা চলে যাবে। আর কি কিছু ফ্রিজে ছিল না? মাছ ছিল না? মাছ রান্না করো নাই?
মাছ ছিল চিংড়ি যেটা, সেটা রান্না করলাম, আর হচ্ছে গরুর মাংস এই দুটাই পাইছি আপাতত, এই জন্য এই দুটাই রান্না করা হয়েছে। আর করলা ভাজি এবং খিচুড়ি, সাদা ভাতও আছে যেটা মা পছন্দ করে সেটা খাবে।
মা চলে যাবে হঠাৎ তুমি বলতেছো আরো একশো তো থাকবে, যাবে না, আরো একশো তো থাকবে।
তুমি বলে দেখো, বাসার থেকে তো সবাই বলছে বাসায় আসো বাসায় আসো, তুমি তো মনে করো যে কিছুই জানো না, হঠাৎ করে বলার সিদ্ধান্ত, এই জন্য আর কি।
তারপরে খাওয়াইতে পারলাম না শাশুড়ি মাকে, কেমন হলো এটা? কি হলো বলো তো দেখি? সে আসছে অনেক কষ্ট করে, এই সব সব কিছু তোমার সংসার গুছাই দিল সে এত কষ্ট করে, তাতে খাওয়াইতে পারলাম কিছুই করতে পারলাম না, সে চলে যাবে, এটা কেমন লাগে? আমি বলছি আরো একসাথে থাকবে, এই জন্য কোনো প্যারা নিচ্ছে না।
তুমি এক সপ্তাহ রেখে দাও, রেখে দিলেই তো হয়, রেখে দাও।
থাক, সমস্যা নেই তো, একসাথে থাকবে। মা কোথায়? মা খাইছে?
হ্যাঁ মা খাইছে, মা খেয়ে দিয়ে শুয়ে পড়ছে। মা অনেক অসুস্থ, মা ভালো লাগছে না, শুয়ে পড়ছে মা। তুমি এখন খাবার খেয়ে নাও।
কি বলো?
আর মা হলো সকাল সকাল মনে করো যে উঠতে হবে, এই জন্য আমি বলছি তুমি তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ো, তোমার জামাই আসতে লেট হচ্ছে, তুমি সকাল সকাল মাকে পৌঁছে দিয়ে এসো, সুন্দরভাবে গুছায় গাড়িতে উঠে দিয়ে আসবা।
কি আমি দিতে চাও মাকে? কোথায় কোথায়?
তাহলে কে যাবে বলো?
গাড়িতে যেখান থেকে উঠে সেখানেই দিয়ে আসবা।
অসম্ভব। আরও আমি আমি যেতে পারতেছি না, মা থাকবে আর এক সপ্তাহ পর। আমি আমি মনে মনে সিদ্ধান্ত নিচ্ছি যে মা আর এক সপ্তাহ পর থাকবে, একটা প্ল্যানিং করে রাখছি। আর তুমি বলতেছো যে মা চলে যাবে কালকে সকালে, আমি অসম্ভব, আবার যাবো না। আমি অফিস থেকে এসে যেন মাকে দেখতে পাই বাসায়, বলে দিলাম যাবে না, এখনো দেরি আছে, বললে হলো।
এখন মায়ের সাথে কথা বলে দেখো, মা যদি বলে রাজি হয় তোমার কথা তাহলে থাকবে। এখন জামাইয়ের কথা তো মূল্য অনেক বেশি থাকে মেয়েদের থেকে, বুঝো নাই? জামাই আদর বলে কথা, জামাই আদর করবে শাশুড়িকে, শাশুড়িকে যা বলবে জামাইয়ের কথা তো সে রাখতে পারবে অবশ্যই, আমি আশা করি।
বলছে ওটা আমি দেখবো, তুমি যেতে দেবে না, বলবো যে ব্যস্ত দেখাবে, আমি অফিস থেকে এসে দেখি, তারপর আমি কথা বলবো বাসায়, ঠিক আছে? পরে যাক, সমস্যা নাই।
ঠিক আছে,
তোমার খাবার দাও, তাড়াতাড়ি দাও।
ঠিক আছে, আমি খাবার দিয়ে দিচ্ছি তোমাকে।